প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আমরা কিন্তু আরেকটি মেশিন ডেলিভারি দিলাম। এটা হলো ওয়ান টাইম পেপার প্লেটের সিংগেল সিলিন্ডার মেশিন। দেখতেছেন এটা একটু ভিন্ন কালারের হচ্ছে ডায়ালস। এই মেশিনটা আমরা সেট করছি। তো মেশিনটি কন্ট্রোল প্লেন সহ কিন্তু আমরা পিক আপে তুলে দিচ্ছি ইতিমধ্যে মেশিনটি। আমাদের আরেকটা মেশিন ডেলিভারি যাবে আজকে, সেটা হলো ডাবল সিলিন্ডার মেশিন। দুইটাই আজকে পরপর ডেলিভারি যাবে। এই পিক আপটি আগে আসছে, সিঙ্গেল সিলিন্ডারের জন্য আগে দিচ্ছে। এটা যাবে হচ্ছে দিনাজপুরে। দিনাজপুরে মেশিনটি যাবে। এটা ট্যাঙ্কি মানে ট্যাঙ্ক প্লান, যেটা পাওয়ার প্লান, ওটা হচ্ছে আমরা তুলে দিচ্ছি কীভাবে দেখুন। এই যে ট্যাঙ্ক প্লানটা নিয়ে আসতেছে, এটা হলো পাওয়ার প্লান। এই পাওয়ার প্লানের সাহায্যে কিন্তু এই মেশিনটি চলবে। দর্শক আমরা আরও বিভিন্ন মেশিন বিক্রি করি। আপনারা সেই বিষয়ে যারা আমাদের ভিডিও কন্টিনিউ দেখেন তারা অবগত আছেন। একসময় আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিস ঢাকা যাত্রাবাড়ি বাংলা প্রেস মেম্বার বাড়ি গলির ভিতরে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।